Hi everyone, তো তোমরা আগের ভিডিওতে দেখে নিয়েছো যে মামার বিয়ে, আমরা মানে মামার বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। এটা প্রায় চলে এসেছি, এবার নামবো, ঠিক আছে? তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, খুব মজা করবে আশা করি, আমাদের খুব মজা হয়েছে। চলো দেখতে থাকো।
ধরে চলে যাবে আস্তে আস্তে তো। আমি বেটা চাকা চাকিয়ে নাও, ওরকম করে তো চাকা এখান থেকে চাকিয়ে
দিদি আসছে, দিদি আসছে। আস এদিকে আয়, আস এদিকে আয়। দিদি আসছে, দিদি পরে গাড়িতে আসছে। এদিকে আসো, এদিকে আসো, হাত ধরো দেখি, তুমি কোলে উঠবে। আমার তো ব্যাগ নিতে হবে আবার।
আমি তোমার নিয়ে যাবো। না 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 না,
আস হাত, আয়ুষ হাত ধরো, আয়ুষ হাত ধরো।
কি মানুষ নাকি?
সামনে
বেরো।
দুজনের পাশাপাশি দাঁড় করে দেবে। শাক বাজার দুজনের পাশাপাশি দাঁড় করে দেবে।
আমি একটু ওপারে যাই দেখি। এ মামা একটু সাইড দিয়ে ওপারে চলে যাই।
এই পাই দে, এরা আগে বাইরে যাক, এরা
আয়ুষ আয়ুষ
উলু দা উলু।
আর একটা শাঁখ কই?
কি বলা তুমি জিজ্ঞেস করবে তো? সংসার উদলুচ্ছে, দুধ উদলুচ্ছে। দাঁড়াও পড়ুক। ওই হয়েছে।
ওই তুমি তো পাশে হাঁড়িটা জ্বালাতে পারতে, তোমার ছেলে আর আমি দাঁড়াতি এসে। আমার বেলা হয় না, আমি ছাবাল করে নিয়ে এসে দাঁড়াবো।
এদের সরে দাঁড়।
এবার উল্টে দিতে পার।
হেভি লাগছে রে। তিনবার হালকা হালকা করে এ করে আর আবার লাস্টে ফেলে দুজনে ধর ধর, আর দুজনে উল্টে দে দুধটা। আরে তুই এতে ধর না, তুই জাঁতি ধর না, আর ও এতে ধরুক না।
আয়ুষ চল, আয়ুষ চল। কোলে আমার কাছে অনেক জিনিস আছে। দাঁড়ান আয়ুষ।
মানে আগে বর না, তারপর বরণটা হবে।
বাইরে থামে যাবি। তুই
আমরা
এই এখানে চাবি তো আছে, চাবিটা কে দেবে?
এটা হলো দিদিমা খুব খুশিতে আছে।
আমি চাবিটা ওপারে রেখে দিই, চাবিটা ওপারে রেখে দিচ্ছি, ওপারে।
গরম লাগছে, সত্যি সত্যি গরম লাগছে।
কি আছে?
ঘরের ভিডিও। খাটটা কেমন হচ্ছে দেখাবো। খাটের ময়লা পড়ে গেছে রে,
হ্যাঁ হুম,
খাটের ময়লা পড়ে গেছে।
মাসি ইস
কে বলতো এই ঠুকে দিচ্ছে?
বস ফিরে বাবু এ বস।
কে ঠুকে দিচ্ছে? হ্যাঁ,
বলে কি জ্বালা।
আমি কালকে রে অতটা সিঁদুর দিল, সিঁদুর গেল কোথায়?
ওই কোথায় ওরা? ওরা কোথায়?
বলে ও সিঁদুর ধরে সিঁদুরটা গেল কোথায়?
এ আর জল দেবো করেছো? এ যা দেবো, সব যা দেবো।
আর এক বালতি
শোল মাছ
চোখে ধোয়া যাবে না, না
ও যা লো কোয়ালিটির লোক, তোর বেশি কষ্ট করতে হবে নি।
গালের মধ্যে দিদি।
এই এই এই, তোকে করে আঙুল ঢুকে যাবে।
সব আঙুল ফাঁক হয়ে আছে এক হাত করে,
এই
এক হাত করে ফাঁক করে দিয়েছে দেখ।
না এই না ভাই, এই চোখ দিয়ে থাকবি।
না না,
চাইবি চাইলি তাতে চোখ পোকা পোকা। চাইবি না, চাইবি না, চাইবি না, চাইবি না ভাই, চোর দিকে হাত লাগা ভাই, চোর দিকে হাত লাগা, চোর দিকে হাত লাগা, কোথায় হাত দিছি।
এই আটি বাটি দেবো এক্ষুনি, চাইলি চাইলে আটি বাটি দেবো। তোর দিকে হাত লাগা।
ভালো করে দেওয়ার পর হেরে যাবে।
এই তো, এই তো, এই তো।
এ দাঁড়া দাঁড়া, এ হয় না, ও দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ও ব্ল্যাঙ্কেটটা আনো, ও কি হবে?
এ ছাড়, এ ছাড়।
এবার খোঁজো।
না না, হয়নি হয়নি।
বাবা চোখ কানা হয়ে যাবে। এই না, এ খোঁজো, এবার খোঁজো, খোঁজো, খোঁজো।
চলো
এবার যা যা যা,
পাঁজামে ধর এরম করে।
দাঁড়া, হ্যাঁ একদম জোর করে এবার দাঁড়া। কত পিঠি দুটো দিকে ঘুরে দে। গামছা কানে
আসবি তো এখানে, এখানে ঠিক হয়ে
পুকুরি গোয়াল হয়ে আসছে দেখ।
এ জল কোথায় গেল?
যাবে।
শুনলি নি, বলল পাঁজামে ধর, আমার কথা শুনলি
নখগুলো খারাপ টাইম যায়নি।
আয়ুষ চলে আয়।
এবার পাবো না, ছেড়ে দে।
দেরি করতে হবে, ঠান্ডা এই দেখ পাবি না এখন চোখে দেখা, দেখে না কোথায় রেখেছে।
হ্যাঁ আমি দেখ বলছি পাঁজামে ধরে নে, দেখ পাঁজামে ধরলে তো হাতে পড়তো।
এই দেখছি
আমার কথাটা শুনলি নি।
আর ইশারা করে দিচ্ছে।
আমি দেখ বলছি পাঁজামে ধর, ধরলু নি।
এনে এবার তুই লুকা।
ভাই ধরবি? হুম, সেই লেভেলের।
না একদম বিশ্বাস নেই।
সেই লেভেলের ধরা দেখ।
কেন
এই
না না ওই মামা ধরলে হবে না,
ও চোখ ঢুকে যাবে।
এই
চুপ করো, তুমি বেকার।
এই দেখতে পাচ্ছি, দেখ
একে মামু যা কোথায় কি করতে হয় জানে না, নিয়ে পুরো পড়েছে তার সাথে।
এখানে আয় না, আমি ঠিক করে দিচ্ছি।
দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি।
এ চো দেখালে হবে না, দেখালে হবে না।
ওই দেখো
আমি দেখছি না নে, আমি দেখবো না নে।
কি হচ্ছে।
বলে আমি দেখবো না।
এ তো বলে দিচ্ছে
রেডি?
পড়ে যাবি তো।
যা হবে হবে, মাংস
না হবে না তো। একদম দেখে না, একদম না দেখলি পুরো রানিং টার্গেট। হ্যাঁ রানিং ওখানে হাত
আমি কি
বেশি বিয়ারা
আমি
ছেড়ে দে,
জাতিটা যেন না ভাঙে,
এনে দে না, কি হচ্ছে? ইয়ের
আমি বলি যেন না ভাঙে, ভাঙে
দে আর দুবার হবে বল ছেড়ে দে।
কতটা ভালো হয় দেখ কি করে ধরতে।
হাত কেটে যাবে,
দেখবো।
এ ভেঙে যায় না, আমি বলি জাতি ভেঙে যাবে না যেন।
হাত কেটে যাবে, বল ছেড়ে দে। বলতে বলতে
এই।
আরে তোমার হাত মেরে মেরে রাখছে।
বলে টাটা এরকম করে
আমি ভিডিও করি এই নিয়ে
সবাইকে দেখাতে হবে না। তুমি কেমন আছে?
মামাদের দেখ,
আমার থেকে রিভিউ চাইবে সবাই।
সারাক্ষণে ভিডিও
নতুন বউকে মুখ দেখে এই যে জিনিস দিয়েছে, বুঝছো?
লাইট করে
তো কলগেটের হাসি, তুই তো হাসে, কলগেট ফেল।
হয়েছে ঠিক না? না ঠিক আছে, বেশি উদ্যোগ আছে, ও তো ঠিক আছে।
না ঠিক আছে।
দুগার তালি কত ছোট ছোট।
তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা? আর আগে বলেছিলাম যে মামার তো তেমন বড় করে বিয়ে হয়নি, নর্মালি মেয়ের বাড়ি ছিল না রাজি, তো মামারাই বিয়ে দিয়েছে যেমনটা পেরেছে, পরে হয়তো বড় করে করবে কিছু, যাই হোক আমি জানি না এখন। তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর আমরা এখন বুঝছি রাতের বেলা একটু দোকানে এসেছিলাম, আয়ুষ খাবার খাবে বলছে, ওই জন্য আর কি আমি, দিদি, আমার বোন, আয়ুষ সবাই মিলে দোকানে এসেছিলাম। চলো এখন তো রাত হয়ে গেছে, মানে গুড নাইট। তো পরে আবার একটা ভিডিও আসছে, তো সেটাও পরের কোনো ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করব। আজ এইটুকুই, ঠিক আছে? তো পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।